আসসালামু আলাইকুম। আজকে আপনাদের কাছে AL BAHAR PHARMACY-র পক্ষ থেকে একটি গুরুত্বপূর্ণ পরামর্শ নিয়ে আসলাম। সেটি হচ্ছে এই যে ফাস্ট এইড বক্স। আমরা অনেকেই জানি না ফাস্ট এইড বক্স কী কাজে ব্যবহার করা হয় এবং তার মধ্যে গুরুত্বপূর্ণ যে জিনিসপত্র, ওষুধ এবং ব্যবহারের সামগ্রী রাখা হয় তার সঠিক ব্যবহার এবং কোন কোন জিনিস অবশ্যই আমাদের বাড়িতে রাখতে হয়। তো সেই কথা মাথায় রেখে আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম এই ফাস্ট এইড বক্স এবং এর মধ্যে কি কি জরুরি জিনিসপত্র রাখতে হবে তা আপনাদেরকে এখন বলে দেব এবং প্রত্যেকটা জিনিসের কাজ কি তা ইনশাআল্লাহ বলে দিতে চেষ্টা। আমি আমার বাসার ফাস্ট এইড বক্সে যে সকল জিনিসপত্র এবং ঔষধ রাখি তা আপনাদের কাছে আজকে শেয়ার করব। আপনারাও চেষ্টা করবেন এই জিনিসপত্রগুলো বাসায় রাখার জন্য। তো এখন খুলে নিলাম ওষুধ। এখানে অনেক ধরনের ওষুধ রাখা হয়েছে। প্রথমে নাপা ট্যাবলেট নিয়ে আসলাম। নাপা রাখলাম কারণ নাপা হচ্ছে প্রাথমিক জ্বর এবং ব্যথা নাশক ঔষধ এবং এটি সহজলভ্য, তাই আমরা এটিকে প্রথমে রাখলাম। তারপর রাখলাম নাপা রেপিড, যা নাপার চেয়ে একটু দ্রুত অর্থাৎ রেপিড অ্যাকশন কাজ করে এবং এর বিশেষ গুণ হচ্ছে এটা অল্প সময়ের মধ্যে গলে যায় এবং অনেকে আছে ওষুধ গিলে খেতে পারে না পানি দিয়ে, ইচ্ছা করলে এই ওষুধটা পানিতে গলিয়ে ভিজিয়ে গলিয়ে খেতে পারে, তার জন্য নাপা রেপিডটা রাখলাম। তারপরে তৃতীয়টা আছে এইচ প্লাস। এইচ প্লাস একটি গুরুত্বপূর্ণ ওষুধ যার মধ্যে প্যারাসিটামল 500 এবং ক্যাফিন 65 মিলিগ্রাম আছে। ক্যাফিনের কাজ হচ্ছে শরীরের ব্যথা, জ্বর এবং প্যারাসিটামলের কাজ হচ্ছে জ্বর দূর করা। তো ক্যাফিন যাদের হাত পা ব্যথা সহ জ্বর থাকে সে সকল রোগীদের ক্ষেত্রে এটা প্রযোজ্য। তারপরে প্রাথমিকভাবে আমরা ফেক্সো একটি অ্যান্টিহিস্টামিন রাখলাম, ফেক্সোফেনাডিন, যা অ্যালার্জি, ঠান্ডা, সিজনাল ফ্লু, রাইনাইটিস এর মতো ইনস্ট্যান্ট দরকারি অ্যালার্জির ওষুধ, ঠান্ডার ওষুধ, এটি অনেক জরুরি একটা ওষুধ। এটা বড়দের জন্য রাখা হয়েছে, এটা রাখতে পারেন।
তারপরে আমরা আরেকটি ওষুধ নিয়ে আসলাম, সেটি হচ্ছে জুরেল রেবিপ্রাজল সোডিয়াম 20, যা গ্যাস্ট্রিকের ঔষধ, অর্থাৎ যাদের বদহজম হচ্ছে, গ্যাস হচ্ছে, এই ধরনের রোগীদের জন্য ইনস্ট্যান্ট এটা দেওয়া যাবে। এবং এর রেবিপ্রাজলের একটি আলাদা গুণ হচ্ছে এই ওষুধটি খাওয়ার আগে অথবা পরে দুইভাবেই খাওয়া যায়। তবে গ্যাস্ট্রিকের বাজারে অনেক ধরনের ঔষধ আছে, তো আমার পছন্দ, আমার অনেক সময় মনে থাকে না খাওয়ার আগে খাওয়ার, তার জন্য খাওয়ার পরে যেহেতু খাওয়া যায় এই ওষুধটা আমি বেছে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো এবং ডাক্তারের নির্দেশ অনুযায়ী কোয়ালিটি এবং সমস্যার প্রেক্ষিতে অনেক ডাক্তার অনেক ধরনের গ্যাস্ট্রিকের ওষুধ দিয়ে থাকে, আপনারা ওই প্রেক্ষিতে সেই গ্যাস্ট্রিকের ওষুধগুলো সেবন করবেন। এখন আরেকটি জরুরি জিনিস যা আমাদের বাসায় অতি জরুরি, এটি হচ্ছে ওরস্যালাইন, যা খাওয়ার স্যালাইন, এসএমসির স্যালাইন অনেক নামে পরিচিত। এই স্যালাইন একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে শরীরের পানি স্বল্পতা এবং ডায়রিয়া, ডিসেন্ট্রি, তারপরে অতিরিক্ত ঘাম, প্রেশার কম থাকলে আরও অনেক কাজে এই স্যালাইনগুলা অতি জরুরি। এগুলা বাসায় রাখলে আপনার উপকার হবে, কারণ যে কোনো মুহূর্তে একজনের প্রেশার কমে যেতে পারে, একজনের পেট খারাপ করতে পারে, পানি স্বল্পতা দেখা দিতে পারে। তার জন্য আমরা স্যালাইনগুলো অবশ্যই বাসায় রাখব। স্যালাইনের এটা হচ্ছে এসএমসির স্যালাইন, অন্যান্য কোম্পানিরও স্যালাইন আছে, আপনারা যার পছন্দ মতো স্যালাইনগুলো ভরে রাখবেন। আরেকটি গুরুত্বপূর্ণ গ্লুকোজ স্যালাইন, যা ইনস্ট্যান্ট এনার্জি দেয় মানব দেহে, এবং এটিও জরুরি যারা ডায়াবেটিস পেশেন্ট আছেন তাদের জন্য। অনেক সময় ডায়াবেটিস ল হয়ে যায়, সেই ক্ষেত্রে ডায়াবেটিস পরীক্ষা করে এই গ্লুকোজ খেলে তৎক্ষণাৎ আপনার শরীরে এনার্জি চলে আসবে এবং গ্লুকোজের পরিমাণ বৃদ্ধি পাবে। সাধারণত যারা দুর্বল ডায়াবেটিস পেশেন্ট ছাড়াও তারাও এই স্যালাইনটি সেবন করতে পারেন। তবে মনে রাখবেন, প্রত্যেকটা স্যালাইন, ওর স্যালাইন এবং এনার্জি হচ্ছে ওর স্যালাইন অবশ্যই আপনারা পরিমাপকৃত গ্লাসে অথবা বোতলে হাফ লিটার, আমি আবারও বলছি, পরিমাপকৃত বোতল অথবা গ্লাসে হাফ লিটার পানিতে অবশ্যই স্যালাইন পুরোটা একসাথে মিশিয়ে তারপরে খাবেন। অনেক সময় ছোট ছোট বাচ্চাদেরকে লেখা হলে তারা একটু একটু করে গুলিয়ে তারপরে খাওয়ানো হয়, এটা অবশ্যই ভুল এবং এটি জীবন নাশেরও কারণ হতে পারে। সেই প্রেক্ষিতে আপনারা অবশ্যই মনে রাখবেন, স্যালাইন হাফ লিটার পানিতে মিশিয়ে একসাথে খেতে হবে। আর এনার্জি স্যালাইন, গ্লুকোজ স্যালাইন যেটা, এটা হচ্ছে এক গ্লাস। এনার্জি স্যালাইন হচ্ছে গ্লুকোজ স্যালাইন, এটি অতীব জরুরি একটি স্যালাইন যা বিশেষ করে ডায়াবেটিস রোগীদের বাসায় রাখতে হবে এবং যারা অতিরিক্ত পরিশ্রম করে ঘাম ঝরে দুর্বল হয়ে যায় তাদের জন্য এটি গুরুত্বপূর্ণ স্যালাইন। তবে ডায়াবেটিস রোগীদের জন্য ডায়াবেটিস মেপে যখন ডায়াবেটিসের পরিমাণ কম থাকে তখন এই স্যালাইনটি খাবেন। ডায়াবেটিস মেপে যখন ডায়াবেটিসের পরিমাণ বেশি থাকে তখন এই স্যালাইনটি খাওয়া যাবে না এবং এটি অবশ্যই 250 গ্রাম অর্থাৎ এক গ্লাস পানিতে মিশিয়ে খেতে হবে। এখানে আরও কিছু জরুরি জিনিসপত্র আছে, যার মধ্যে হচ্ছে হেক্সিসল। হেক্সিসল হ্যান্ডরাব আরও বিভিন্ন কোম্পানির বিভিন্ন নামের আছে। এটি মূলত আমরা যে কোনো কাজ করার আগে হাতকে স্যানিটাইজ করে নিব, পরিষ্কার করে নিব, জীবাণুমুক্ত করে নিব। বিশেষ করে কাটা ছেঁড়া, ড্রেসিং বা শরীরের মুখে বা হাত চোখে বিভিন্ন অংশে যখন আমরা ধরব, এর আগে এই স্যানিটাইজার দিয়ে হাতগুলো ভালোভাবে জীবাণুমুক্ত করে নিব। হেক্সিসলের অ্যালকোহল প্যাড এগুলা স্যালাইন দেওয়ার সময় এবং স্যালাইন খোলার সময় স্যানিটাইজার হিসেবে আমরা ব্যবহার করে থাকি। হেক্সিসলের অল্টারনেটিভ হিসেবে আমরা তা ব্যবহার করে থাকি। One time bandaid first aid বলা হয়। ওয়ান টাইম হচ্ছে সাধারণত আমরা কোথাও কেটে গেলে, ছিঁড়ে গেলে, অল্প আঘাতে কোষগুলো ফেটে গেলে, চামড়া ফেটে রক্ত ঝরলে এই ওয়ান টাইমটা আমরা ফার্স্ট এইড বা নিউজ টেপ প্লাস ব্যান্ডেডটা আমরা ব্যবহার করে সাময়িকভাবে রক্ত পড়া বা পানি পড়া বন্ধ রাখি এবং পরবর্তীতে ডাক্তারের পরামর্শ নিয়ে আমরা স্বাস্থ্যসেবা গ্রহণ করব।
এটা একটা বার্না পোড়ার ক্রিম, যা অনেক জরুরি বাসায় রাখার জন্য, কারণ বাসায় প্রতিনিয়ত আমাদের পরিবারবর্গের মা, বোন এবং সহধর্মিণী সহ যারা রান্নাবান্নার কাজ করেন তারা প্রতিনিয়তই বিভিন্নভাবে ছেঁকা বা আগুনে পোড়া, পানি পড়া, গরম পানি পড়া ইত্যাদিভাবে হাত এবং শরীরের বিভিন্ন অঙ্গ পুড়ে থাকে। সেই ক্ষেত্রে আমাদের বাসায় যদি এই জিনিসটা রাখেন তাহলে আমরা দ্রুত তা সেবা প্রদান করতে পারবো। আর যদি বাসায় না থাকে তাহলে বাজার থেকে আনা এবং সময়ের ব্যাপার, ততক্ষণে আমাদের ত্বক এবং চামড়া ঝলসে যাবে, পুড়ে যাবে, অতিরিক্ত ক্ষতি হবে, ক্ষত হবে। সেই প্রেক্ষিতে এই ক্রিমটা আমরা রাখতে পারি। এই ক্রিমটা সিলভার সালফেরাইট 1%, যা পোড়াতে দিলে খুব দ্রুত আরাম পাওয়া যায় এবং ফুসকা এবং অন্যান্য ক্ষতি থেকে রক্ষা করে। এটার মেয়াদ মিনিমাম 2 থেকে 3 বছর থাকে। আপনারা যদি এটা বাসায় রাখেন 2-3 বছরের জন্য এটা থাকবে এবং মেয়াদটা বেশি দেখে আনবেন যাতে সময়টা বেশি পাওয়া যায়। এটি স্কয়ার কোম্পানির একটি ক্রিম, অন্যান্য কোম্পানিরও আছে। আপনাদের পছন্দ অনুযায়ী যে কোম্পানি ওই কোম্পানি নিয়ে প্রোডাক্টটা নিয়ে আসবেন। পোড়া বিষয়ে আরেকটি গুরুত্বপূর্ণ পরামর্শ, তা হচ্ছে আমরা অনেকেই পুড়ে গেলে পানি দিতে চাই না বা অন্য কোনো কিছু দিতে চাই না, সেজন্য পোড়ার যে যন্ত্রণা, জ্বালা পোড়া আরও বেড়ে যায়। সেক্ষেত্রে আমি আপনাদেরকে সঠিক নিয়মে পানি ঢালার যে পদ্ধতিটা সেটা আপনাদেরকে আজকে দেখিয়ে দিব। মনে করেন আমার আগুনের ছেঁকা এখানে লেগেছে, এখানে যদি আগুনের ছেঁকা লাগে তাহলে আমি পানি ঢালতে হবে এর একটু উপরে। সরাসরি যদি আমি পোড়া জায়গার মধ্যে পানি দিই তো পানি এবং পোড়ার যে তেজস্ক্রিয়া এর মধ্যে আমার ত্বকে আরও বেশি জ্বালাপোড়া করবে। সেক্ষেত্রে আমরা পানি দিব উপরে, পানি পড়ার পরে চলে যাওয়ার যখন এটা প্রবাহিত হবে তখন এটার উপরে যেই পানিটা প্রবাহিত হবে সেই ক্ষেত্রে এটা অনেক আরামদায়ক হবে এবং তা জ্বালাপোড়াটা অতি সহজেই পুড়ে যাবে, দূরে চলে যাবে। সেক্ষেত্রে আমরা অবশ্যই এইভাবে দিব না, আমরা উপরে পানিটা ঢালবো। উপরে ভালোভাবে ঢাললে পানিটা এইভাবে প্রবাহিত হবে এবং ত্বকের মধ্যে যে জ্বালাপোড়া এবং তেজস্ক্রিয়াটা এটা আস্তে আস্তে নিচে সরে যাবে।
এই নিয়মে যদি আমরা পানি ঢালি তাহলে ত্বকে ফুসকাও পড়বে না এবং ত্বকের জ্বালাপোড়াটা অতি দ্রুত ঠান্ডা হয়ে যাবে এবং আরোগ্য লাভ করতে পারবেন। এবং যত দ্রুত সম্ভব 20 মিনিটের মতো পানি ঢালবেন। তারপরে যদি ওই ক্রিমটা থাকে বার্না প্রায় 20 মিনিটের মতো পানি ঢালবেন। তারপরে জ্বালাপোড়া একটু কমে গেলে আপনার এই ক্রিমটা উপর দিয়ে দেওয়ার আগে বাতাসে শুকিয়ে নেবেন। কাপড় বা অন্যান্য কোনো জিনিস দিয়ে চাপ দিয়ে শুকাবেন না। পানি দেওয়ার পরে বাতাসে একটু টেনে গেলে এই ক্রিমটা লাগিয়ে দিবেন এবং নিকটস্থ ডাক্তারের কাছে পরামর্শ গ্রহণ করবেন। এখন আপনাদের কাছে একটি জরুরি তথ্য দিব, সেটা হচ্ছে সার্জিক্যাল। সার্জিক্যাল জিনিসপত্রের মধ্যে আমাদের প্রাথমিক যে জিনিসপত্র প্রয়োজন হয় সেগুলো হচ্ছে তুলা। তুলা আমাদের প্রয়োজন হয়, তুলা বা রুই বলা হয়, এটি আমাদের জন্য কটন বলা হয়। তারপরে একটি সার্জিক্যাল কেচি, তারপরে রোল ব্যান্ডেজ বা গজ ব্যান্ডেজ, রোল ব্যান্ডেজ বলা হয়। তারপরে একটি পভিডন অ্যান্টিসেপটিক সলিউশন 10%, এটা বিভিন্ন কোম্পানির হয়ে থাকে। তো আমি এখানে ছোট পরিমাণে পভিডনটা নিয়ে নিলাম এবং এক সেট গ্লাভস নিয়ে রাখবেন। জরুরি অবস্থায় যদি কারো পোড়া বা কারো কেটে গেল, ছিঁড়ে গেল অ্যাক্সিডেন্টে, তখন রক্তমাখা হাত দিয়ে আপনি বারবার কাজ করতে গেলে জীবাণু আপনার হাতের মাধ্যমে আপনার শরীরে আসতে পারে। সেই ক্ষেত্রে আমরা গ্লাভস ব্যবহার করব। এবং প্রথমে আমরা যদি কোনো কাটা ছেঁড়া থাকে তখন প্রথমে আমরা ওই জায়গাটাতে পরিষ্কার করে নিব। গজগুলো এইভাবে কেটে আমরা ভাঁজ করে কেচি দিয়ে কেটে নেব। কেটে এখানে তুলা নিয়ে এখান থেকে তুলা আমরা ভিতরে ঢুকিয়ে এভাবে আলাদা করে একটি ছোট তুলা এবং রোল ব্যান্ডেজটা এইভাবে প্যাকেট করে আমরা বায়োডিনটা দিয়ে, মনে করেন আমার আমার এখানে কেটেছে, তো সেই ক্ষেত্রে আমি প্রথমে বায়োডিন দিয়ে এটাকে ভালোভাবে পরিষ্কার করে নিব। প্রথমটা ফেলে দিব, আবার পুনরায় এরকমভাবে আরেকটা প্যাকেট করে নিব, করে ভালোভাবে পরিষ্কার করে ফেলে দিব। ফেলে দেওয়ার পরে আরেকটা সুন্দর করে এইভাবে ভাঁজ করে, রক্ত যদি বন্ধ না হয় সেক্ষেত্রে আমরা এইভাবে ভাঁজ করব, করে এখানে একটু বায়োডিন লাগিয়ে এটাকে কাটা জায়গায় ভালোভাবে দিয়ে তারপরে ব্যান্ডেজ করে, ভালোভাবে ব্যান্ডেজ করে ভালোভাবে রোল ব্যান্ডেজ করে এইভাবে বেঁধে আমরা নিকটস্থ স্বাস্থ্য কমপ্লেক্সে পাঠিয়ে দিব। ওইখানে যাওয়ার পর তারা ডাক্তাররা দেখে ভালোভাবে চিকিৎসা দিবে। এভাবে বাঁধার কারণ হচ্ছে রক্ত চলাচল বন্ধ হয়ে যাবে। তো আরেকটা জরুরি বিষয় হচ্ছে, যাদের বাসায় ছোট বেবি আছে তাদের জন্য এই প্যারাসিটামল একটা সিরাপ অবশ্যই সবসময় রাখবেন, কারণ বাচ্চাদের বলা যায় না, একটু বাতাস, একটু আবহাওয়া পরিবর্তন, একটু বৃষ্টি বা পানি খেলে ঠান্ডা জ্বর লাগে, সেই ক্ষেত্রে আপনারা এই প্যারাসিটামলের একটি সিরাপ বাসায় রাখবেন। এর অনেক ধরন আছে, ছোট বাচ্চা হলে ছোট ড্রপ আছে, বড় হলে বড় আছে, এবং বর্তমানে এইচ এর অনেক ফ্লেভারের ওষুধ পাওয়া যায়। সেই ক্ষেত্রে আপনারা আপনাদের সুবিধা মতো রাখবেন। তারপরে আরেকটি অতীব জরুরি জিনিস হচ্ছে থার্মোমিটার। থার্মোমিটার একটি অতি জরুরি ফার্স্ট এইডের মধ্যে একটি দরকারি পণ্য, যা জ্বর মাপার জন্য প্রয়োজন হয়। জ্বরের মাত্রা কতটুক আছে সেই দিকে লক্ষ্য রেখে আমরা সাপোজিটরি ওষুধ খাওয়াই থাকি। তো আপনারা অবশ্যই একটি থার্মোমিটার বাসায় রাখবেন জ্বর মাপার জন্য, এবং যাদের বাসায় ছোট বাবু আছে তারা অবশ্যই সাপোজিটরি, বয়স ভিত্তিতে অনেক ধরনের সাপোজিটরি বাসায় থাকে, সেই রকম বাসায় আপনাদের বাচ্চার বয়স অনুযায়ী এবং যাদের বেশি জ্বর হয় তাদের ডাক্তারের পরামর্শ অনুযায়ী বাসায় কিছু সাপোজিটরি ফ্রিজে রেখে দিবেন। এবং জ্বর মেপে 100-র উপরে যদি জ্বর থাকে তাহলে আপনারা সাপোজিটরি ব্যবহার করবেন। সাপোজিটরি বা ডোজ বলা হয়। আপনারা অবশ্যই ব্যবহারের পূর্বে এর নিচে প্রত্যেকটা সাপোজিটরি প্যাকেটের নিচে ডেট, এক্সপায়ারি ডেট আছে, এখানে তা চেক করে নেবেন। যেহেতু এটা ফ্রিজে রাখা হয় এবং সবসময় ব্যবহার করা হয় না, সেই ক্ষেত্রে আপনারা অবশ্যই ডেটটা দেখে তারপরে ব্যবহার করাবেন এবং এটা দেখবেন শক্ত আছে কিনা। যদি নরম থাকে ব্যবহার করা যাবে না, অবশ্যই দেখতে হবে স্টিকটা শক্ত আছে কিনা। আশা করি আপনারা বুঝতে পারছেন। আমাদের প্রত্যেকের বাসায় জরুরি এই ফাস্ট এইড বক্সে যে সকল জিনিসপত্র আমরা রাখি এবং এর ব্যবহার সংক্ষিপ্তভাবে আমরা আপনাদের কাছে তুলে ধরলাম। তারপরও অতিরিক্ত যদি কোনো পরামর্শ থাকে, কোনো কিছু বলার থাকে, অবশ্যই আমাদেরকে কমেন্টস করবেন এবং আপনাদের কমেন্টসের উপরে আমরা পরবর্তীতে আরও ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব। তো এই ফাস্ট এইড বক্সের কালেকশন কীভাবে করবেন, থার্মোমিটার এবং স্যালাইনগুলা, ওষুধগুলা, যদি আপনাদের ওষুধগুলা স্মরণ না থাকে কোনটা কোন কাজের, আপনারা যেখান থেকে ফার্মেসি থেকে ওষুধটা আনবেন, আপনারা এখানে স্টিকারে লিখে সুন্দর করে রাখবেন এবং এটার নিয়ম, খাওয়ার নিয়ম এবং কী কাজে ব্যবহৃত হয় সেই ওষুধটা ওইভাবে রাখবেন। হেক্সিসল হ্যান্ড রাব অবশ্যই ব্যবহারের আগে এবং পরে দিতে হবে। First aid burner, bandage, alcohol pad, ওষুধগুলা একে একে সুন্দর করে গুছিয়ে রাখবেন এবং সাপোজিটরি অবশ্যই ফ্রিজে রাখতে হবে এবং আলাদা সিরাপ আছে, সিরাপটা আপনি রাখবেন। কীভাবে সাজিয়ে রাখলে এভাবে আমরা সাজাতে পারেন। আর যদি কারো অতি জরুরি কোনো ওষুধ থাকে, যে অতি জরুরি কোনো ওষুধ যেমন প্রেশার বা ডায়াবেটিসের ওষুধ, এক সেট আলাদা করে এই ফাস্ট এইড বক্সে রাখতে পারেন। যখন রাতে খাওয়ার সময় হলো হঠাৎ করে আপনার ওষুধ নেই, সেক্ষেত্রে এখান থেকে ওষুধটা নিয়ে আপাতত চলতে পারবেন।
তো আজকের মতো এ পর্যন্তই। ফাস্ট এইড বক্সের নতুন কোনো তথ্য বা আরও কিছু জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমার ঠিকানা Messrs AL BAHAR pharmacy, station road, Kasba পুরাতন বাজার, অঙ্গবিলাসের বিপরীতে। এবং এই ফাস্ট এইড বক্স এবং জিনিসপত্র অবশ্যই আমার দোকানে আছে, আপনারা সংগ্রহ করতে চাইলে আমাদের দোকানে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।